হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে আমি ইউটিউবে শর্টস বানাবো, সেই জন্য রেডি হতে চলে এসেছি। এখন জামা প্যান্ট খোঁজা হচ্ছে যে কী জামা প্যান্ট পরে আমি শর্টস বানাবো। আর ইনস্টাগ্রামে রিলস করতে হবে, ডেলি তো আমি রিলস দিই, সেই জন্য দেখতে এসে কী করা যায়। তো তোমরা ভিডিও দেখতে থাকো, কী করি না করি, কী জামা পরি না পরি, তো চলো দেখতে থাকো। তো প্রথমে ভেবেছিলাম এই জামাটা পরবো, তো এই জামাটা দেখলাম ভালোই তো লাগছে, তারপর পরবো ভেবেছিলাম। তারপর আলমারিতে দেখি ওর ওড়নাটা খোঁজাখুঁজি করছিলাম আলমারিতে, আর ওড়নাটা আর খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ ধরে মাকেও জিজ্ঞেস করলাম যে মা ওড়নাটা কোথায়, মা বললো যে জানিনি, ও তুই কোথায় রেখেছিস। তো অনেকক্ষণ খোঁজার পর দেখলাম ওড়না খুঁজে পাচ্ছি না, তো সেই জন্যই জামাটা পরে যে ভিডিও করা হয়নি। তো তারপরে অন্য একটা চুড়িদার পেয়েছিলাম গোলাপি রঙের, তো ওই চুড়িদারটা পরে ভিডিও করেছি। তো তোমরা দেখো কোন চুড়িদারটা পরে ভিডিও করেছি।
গাইস, এই জামাটা পরে ভিডিও করলে হয়, আমি এখন বুঝতেই পারছি না কোন জামাটা পরে ভিডিও করবো। ওইটা পরে করলেও হয়, তো এটা পরে করা যাক। আমি এখন ওইটা ওড়না খুঁজে পাইনি গাইস, ওটা এখন বন্ধ থাক, যখন আমি ওই ওড়নাটা খুঁজে পাবো আবার পরবো। তো রেডি হয়নি, রেডি হয়নি কথা হচ্ছে। তো আমার চুলটা এত পাতলা গাইস, আগে তো বলেছি তো আমি ভালো পাতলা। তো
আর ব্লক ফ্লক করেনি নাকি? এই তো বেরোচ্ছে। বেরোচ্ছে। আর কখন আই থাকবে, জল দেওয়া হবে।
আজকে মা দেবে।
আজকে আমার পার্ট।
তো চলো যেখানটা করি ওখানটা রাস্তায় করি অবশ্য ভিডিও, তখন দেখা যায় কিরকম ভিডিও করি না।
আর লাইটারটা তো ওটাই ছিল না মানু।
এই তো লাইটটা জানলা। ঠিক আছে, আমি এখানে এই যে রাস্তাটায় ভিডিও করি। তাড়াতাড়ি আয়। তো ক্যামেরাম্যান চলে এসেছে, তো আমি হচ্ছে যে ইউটিউবে শর্ট ভিডিও ছাড়া হয়েছে, তো আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তাড়াতাড়ি আয়। কি কি কেন কোথায় পাবি? কি কি হবে পরে ওড়াবি আগায় তো কিছু না, পরে ওড়াবি। তো গাইস পরে দেখা হচ্ছে এখন। তো এখন আমি ভিডিও করব, তো শর্ট ভিডিও করার পর তোমার সাথে কথা হচ্ছে। ভিডিও করা হয়ে গেছে, শর্ট ভিডিও করা হয়ে গেছে, ইনস্টাগ্রামে ভিডিও করা হয়ে গেছে, দুটো ভিডিও করা হয়ে গেছে। সব তোমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে আমার দেখতে পাবে কী কী শর্টস করেছি না করেছি। তো এখন প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে তো আমাকে। তো কটা বেজে, 11:30 বেজে গেল, কখন সকালবেলা হচ্ছে যে খেয়েছি। এখন এই যে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ওই যে রাস্তা, এই যে রাস্তাটা এখন আমি দাঁড়িয়ে আছি, রাস্তা দাঁড়িয়ে ভিডিও করছিলাম, সবাই দেখে হাসছিল, তো কিছু করার নাই, কিছু করতে হলে কিছু করতে হয়, লোক দেখবেই, তো সেই জন্য রাখছি, খেতে কথা বলবো। খাবো, খিদে পেয়েছে, খানা আনতে, খানা নিয়ে খেতে হবে। তো হাতটা খোলা নেই, হাতটা খুলে ফেলি, নাহলে এক্ষুনি পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। ব্যাগটাই তো রোদ বেজে, কালকে তবু বৃষ্টি হয়েছে হালকা হালকা, তো বেশি বৃষ্টি হয়নি, তো সেই জন্য তাপটা এখনো ভালোই আছে, হালকা ঠান্ডা ঠান্ডা আছে বটে। এখানে আমি মুড়ি খাবো, এই জন্য মুড়ি বাড়ছি, মা যে তরকারি করে রেখে দিয়েছে, দেখাচ্ছি, তরকারি করে রেখে দিয়েছে। আর এটা মনে হয় কি চাপ আছে, দুধ, আজকে হচ্ছে যে দুধ আর আলু ভাতে হয় মনে হয়। এই দোকান গেল, এখন পোস্ত আনতে গেছে, আজকে দুধ আলু ভাতে পোস্ত যদি হয়তো হবে। আজকে আমাদের নিরামিষ মঙ্গলবার। আমি এখনো খেতে খেতে বাচ্চাদের মধ্যে বসে বসে কার্টুন দেখি, কার্টুন না দেখলে আমার মানে মামাকে এখন বলেছে ভাতটা দেখতে, রান্না করতে, তখন ভাই বসে আছে চুপচাপ আমাকে দেখছে। তো গাইস এই যে ভাত হচ্ছে, এই যে ওখানে ভাত হচ্ছে, এখানে সব জিনিসপত্র কাটা আছে। বাবা এখন ভাই ফেলে দিয়েছে জুতো।
এই করে, এই কি দেখছি, কি দেখছি? কটা আইসক্রিম খাবি? দুটো খাবি? কটা খাবি?
কুলপি কুলপি কুলপি।
একটা খাবি? আমাকে দিবি?
কুলপি।
আমাকে দিবি নি? দিবি তো?
নো।
হাত দিবি না। আমি এখানে রান্না করতে বসেছি গাইস, আর ওখানে পাহারা দিতে হয়েছে। আমি এখানে ভাত ফুটছে, এত গরমে তো চুলটা ভিজেও গেছে ভেতর দিকে, তো চুলটা সেই জন্য বেশি উপর দিকে তুলে দিলাম। কি তোর কি রঙের ট্রাক্টর দেখবি বলে দে তো, কি রঙের ট্রাক্টর দেখবি বলে দে। দাদা কি রঙের ট্রাক্টর দেখবি? সবুজ ট্রাক্টর দেখবো গাইস। আর কি ট্রাক্টর দেখবি? তুই কি গান শুনবি না? কি গান শুনবি? কি গান শুনবি? ডিজে গান? হ্যাঁ, নৌকো চালাবো? দেখাচ্ছে উঠে দাঁড়িয়ে কেমন নাচে। দেখা দেখা ময়ে ময়ে দেখা, ময়ে ময়ে দেখা, ভালো করে নাচ। নাচবি তো? বসে পড়, বসে পড়। ও হচ্ছে যে বিকেলবেলা মাঠে গেলে গানটা চালিয়ে দিলে ও ভালোই নাচতে পারে মোটামুটি। বল, সব গান নাচতে পারিস তো? সব গান নাচতে পারে আমার মতন। আমি যেমন একটুতেই গান হলে নেচে ফেলি, ও তেমন একটুতেই গান হলে নেচে ফেলবে গাইস। কি? সেখানে ভাত আমার ফুটে গেল, ও আমার দেখে দেখে করছে। করে দে একবার, করে দে। আরে হাম দিতে, একটা হাম দিতে দূর থেকে এরকম করে ভালো করে দে, এরকম দে। হাপা তোকে বলবো কেন? কি বলছি বললে তো বল, তোকে বলবো কেন? কেন অর্ধেকটা বল, অর্ধেকটা হলো নিয়ে কেন, শুধু কেনটা বলতে হবে। হ্যাঁ, ওটা নান্টু। ওর নাম কি? আমি কে হয়? আমি ছাবুনি দিদি ওই।
এখানে রান্না হবে, শুধু ভাতটা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, ভাতটা হবে তো হয়ে ফ্যান ঝরাবো আমি ঝরাতে পারিও, ফ্যানটা ঝরিয়ে নেবো। আর মনে হয় পোস্ত যদি হয় তো পোস্ত হবে, তো আর বেশি কিছু হবে না, ওইটাই হবে। তো দেখতে থাকো কী কী রান্না করি না করি, আমি না নাহলে মা করবে, যে কোনো একজন করবে। হ্যাঁ এটা জল, হ্যাঁ খা। কি করছিস? আমাদেরকে দেখাচ্ছি আমার ছাত্রী, মুখটা দেখতো ছাত্রী, আমার ছাত্রী। বল লাইক কমেন্ট, বল বল লাইক মারো, মারো মারো, লাইক মারো নাই মারো মারো না, বল লাইক করো, লাইক এরকম দেখাতে হয়, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সবই করো। হ্যাঁ
বলে আমি খুশি হব,
বল আমি খুশি হব, বল করলে আমি একটা নাচ দেখাবো। অর্ধেকটা তো আমি বলছি, অর্ধেকটা তুই বলবি। তুই কি কথা, তুমি হ্যাঁ হাম দে,
এই দেখ।
আরে হাম দে, তুই মারছিস, তোকে লজেন দেবো নি, তোকে ডাক্তার দেখাবো নি। এই তো এটার বদলে আবার পয়সা আমার ভাই নিয়ে এসছে গোটা লঙ্কা আনতে বলেছে, আমার ভাই নিয়ে এসছে গোটা লঙ্কা। বাহ, শুধু দিদি, শুধু দিদি। এখনো ভাত ফুটছে, কতক্ষণ ধরে যে ফুটবে তার নাই ঠিক। তো আমি আজ যে এখন কেন বড় ভিডিও দিই করে, তোকে দাও হয়েছে দেখি দে, তোর কোথাও হয়েছে দেখি দে না, ওখানে নয় পেটে কোথাও হয়েছে দেখি দে, দেখাবি তো? ওর পেটে কত কম, কতটা বড় আ হয়েছে দেখবেন, দেখি দে পেটে, দেখি দে, দেখাবি নি? ও দেখাবে না কোথাও হয়েছে। লজেন জল খাবি?
ও সে কাকিমা, একবার যাও। হ্যাঁ, আমি ডাক্তারখানা যাচ্ছি, সব হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ আর খাবি? ওরা হাঁ করে নয়, গায়ে পড়ে যাবে। আর খাবি? সত্যি সত্যি খাবে না মিথ্যে কথা বলছে কি জানি? এনে খাবার খাবি না তো? আর খাবি? এই বা এই বা, ঠিক হয়েছে। তুই নষ্ট করছিস, আর একটু খাওয়া, মিথ্যে কথা বলছিস। তো এখন দেখি ভাত হয়েছে না হয়নি। আইসক্রিম আছে বস, এখনো দেরি আছে, জল দিতে হবে। এই নাবিনি সেনে কাছে রান্না হয়ে গেছে, কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি একটু বাদে। এখন আছে যে আলু ভাতে মাখছে আমার মা, তো দেখাচ্ছি কি কি রান্না হয়েছে না হয়েছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাই। হচ্ছে আলু ভাতে বাটি পোস্ত, তেল লঙ্কা আর দুধ, এটি হচ্ছে আমাদের দুপুরের মেনু। টাটা।